টুগেদার উই রাইজ Dhaka ক্যাপিটালসের স্লোগান, কিন্তু দলগতভাবে দলটার আর উপরে ওঠা হচ্ছে না। একাদশ বিপিএলে ঢাকা ক্যাপিটালসের অবস্থান টেবিলের তলানিতে, 6 ম্যাচের 6টাই হেরেছে তারা। কেন এমন ঘটছে? কেন একটা ম্যাচও জিততে পারছে না ঢাকা ক্যাপিটালস? এর প্রধানতম কারণ হতে পারে দেশি ও বিদেশি খেলোয়াড়দের ঠিকঠাক সংমিশ্রণ না হওয়া। দেশি খেলোয়াড়দের মধ্যে যথেষ্ট পরীক্ষিত খেলোয়াড়রা রয়েছেন ঢাকার ডেরায়। আপনি সাব্বির রহমানের কথা বলতে পারেন, আপনি লিটন দাসের কথা বলতে পারেন। যদিও লিটন দাস সাম্প্রতিক সময় ফর্মে ছিলেন না, যদিও শেষ খেলা ম্যাচটায় দারুণ খেলেছেন। অন্যদিকে তানজিদ হাসান তামিমের মতো ক্রিকেটার রয়েছেন, হাবিবুর রহমান সোহানের মতো ব্যাটার রয়েছেন, যারা কিনা টি-20 ফরম্যাটটা ভালো খেলেন তুলনামূলক। এত এত দেশি খেলোয়াড়, দেশি ভালো ব্যাটার থাকা সত্ত্বেও আসলে রান করেও ঢাকা জিততে পারছে না।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
এর মূল কারণ বোলিং ডিপার্টমেন্টের দুর্বলতা। মুস্তাফিজুর রহমান বোলিং ডিপার্টমেন্টে রয়েছেন বটে, কিন্তু তাকে সঙ্গ দেওয়ার মতো যথেষ্ট রসদ ঢাকা ক্যাপিটালসের কাছে রয়েছে কিনা সে প্রশ্ন তোলাই যায়। যে বিষয়টা বলছিলাম আসলে দেশীয় খেলোয়াড় ও বিদেশি খেলোয়াড়দের সংমিশ্রণ ঠিকঠাক মতো না হওয়া। ঢাকার ক্যাপিটালসে ভিনদেশি ক্রিকেটার যারা রয়েছেন তাদের মধ্যে স্রেফ থিসারা পেরেরা ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট খেলেছেন, আন্তর্জাতিক টুর্নামেন্টের বা আন্তর্জাতিক ক্রিকেটের তার অনেক অভিজ্ঞতা রয়েছে। উনি বাদে আর এমন খেলোয়াড় খুঁজে পাওয়া দুষ্কর যারা কিনা আন্তর্জাতিক সার্কিটে খেলেছেন কিংবা ফ্রাঞ্চাইজি ক্রিকেটে রেগুলার বেসিসে খেলে থাকেন। আপনি ফারমানুল্লাহর কথা বলতে পারেন, আপনি শুভম রঞ্জনের কথা বলতে পারেন, তারা কেউই কি আসলে পরীক্ষিত? তাদেরকে ওই সামর্থ্যটা রয়েছে একটা ফ্রাঞ্চাইজি ক্রিকেটের একটা দলকে যে কোনো ম্যাচে মোমেন্টাম ঘুরে দেওয়ার? খুব সম্ভবত নেই। এমন একটা নড়বড়ে বিদেশি রিক্রুটমেন্ট ঢাকাকে পিছিয়ে রেখেছে এবং ঢাকার পরবর্তী সবগুলো ম্যাচকে বানিয়ে ফেলেছে নকআউট। 6টা ম্যাচ রয়েছে ঢাকার হাতে, কোয়ালিফায়ার রাউন্ডে যেতে হলে এই 6টার 6টাই হয়তো তাদেরকে জিততে হবে। পথটা ভীষণ বন্ধুর, এই পথটা ঢাকা ক্যাপিটালস পাড়ি দিতে পারবে কিনা সেটা হয়তো সময়ই বলে দেবে। তবে দলটার যে অবস্থা, দলটার যেই মোটিভেশন লেভেল, তা দেখে অন্তত মনে হয় না যে 6টা ম্যাচের 6টাই তারা জিততে পারবে এবং কোয়ালিফায়ারে নিজেদের জন্য টিকিট কাটতে পারবে। তবুও ঢাকার ভক্তরা হয়তো প্রত্যাশা করছেন একটা কামব্যাক হয়তো ঢাকা ক্যাপিটালস দিবে। এখন সেই কামব্যাকটা কখন আসে সেটাই দেখার অপেক্ষা। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।